আমরা বাঙালি আর আমাদের কিন্তু 12 মাসে 13 পার্বণ। ঠিক তেমনই একটি পার্বণ হলো আলোর উৎসব এই দীপাবলি। আর এই দীপাবলিতে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির কাছে এই আলো কেনা, বাজি কেনা, নানা ধরনের রং বেরঙিন আলো কেনা এটা কিন্তু সত্যি অসম্ভব। তাই এই সমস্যা দূর করার জন্য আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম কোনো প্রকার খরচ ছাড়া, একদম বিনা খরচে কিছু আলো তোমাদেরকে কিভাবে তোমরা ঘর সাজাতে পারো সেটা একটা আইডিয়া দেওয়ার জন্য তোমাদের এখানে দেখো দু ধরনের বাতি তৈরি করে আমি দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। Hello friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আজ কিন্তু কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, তোমরা হয়তো টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজ তোমাদের সামনে বানিয়ে দেখাবো একদম জল দিয়ে কিভাবে তোমরা প্রদীপ জ্বালাতে পারো। আর এই প্রদীপগুলো জ্বালাতে আমার কিন্তু একটুও আমি অয়েল ব্যবহার করব না। এখানে দেখো কোনো প্রকার অয়েল ছাড়াই প্রদীপগুলোকে আমি কিন্তু জ্বালিয়ে নেব। আর এই প্রদীপগুলো জ্বালাতে কোনো প্রকার যেহেতু তেল লাগবে না, শুধুমাত্র জলেই কিন্তু প্রদীপগুলো জ্বলবে, সেহেতু আমরা যদি এইভাবে দীপাবলির দিন প্রদীপগুলো জ্বালাতে পারি তাহলে কিন্তু আমাদের সংসারের অনেক খরচা বেঁচে যাবে। এমনকি যারা অর্থের অভাবে বাড়িঘর দীপাবলির দিন আলোকিত করতে পারি না, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটা কিন্তু একটা বিশেষ ভালো পদ্ধতি তোমরা বলতে পারো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে দেখো আমি দুটো পাত্রে কিন্তু প্রদীপগুলো ভাগ করে নিয়েছি, আর এখানে আমি দুরকমভাবে তোমাদেরকে প্রদীপগুলো দেখাবো। তো তোমরা যদি মন দিয়ে প্রদীপগুলো দেখো তাহলে কিন্তু তোমরাও এভাবে প্রদীপ জ্বালিয়ে নিতে পারবে বাড়িতেই কোনো প্রকার তেল ছাড়া। এতে করে তোমাদের সংসারের অনেক অর্থই কিন্তু বেঁচে যাবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক পরিমাণে জল দিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে জল বাকি ছিল সেগুলোও কিন্তু দিয়ে নিয়েছি। আর দুটো পাত্র আলাদা আলাদাভাবে রেখেছি, যে কারণে এখানে কিন্তু দুরকমভাবে তোমাদেরকে আমি প্রদীপগুলো জ্বালিয়ে দেখাবো। তো আমি কিন্তু দেখো জলের মধ্যে এখন সলতেগুলোকে দিয়ে নিয়েছি, আর আগে থেকে এই সলতেগুলো আমি পাকিয়ে রেখেছিলাম। তো এইভাবে যদি তোমরা তোমাদের বাড়িঘর আলোকিত করতে পারো, তোমাদের কিন্তু একদমই এই দীপাবলিতে একটা অর্থও নষ্ট হবে না। আমরা প্রত্যেকেই চাই দীপাবলির দিন আমাদের বাড়িঘরকে সুন্দর করে আলো দিয়ে সাজাতে। অনেকে অর্থের অভাবে সেটা কিন্তু একদমই হয়ে ওঠে না। মনের ইচ্ছা থাকলেও সেই ইচ্ছা এবার কিন্তু পূরণ হবে। তোমরা অবশ্যই একবার হলেও এভাবে জল দিয়ে প্রদীপগুলো জ্বালিয়ে দেখো, অনেকটা সুন্দর জ্বলবে। এখন দেখো আর একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি সমস্ত সলতেগুলো আগে ভালো করে কিন্তু প্রদীপের মধ্যে রেখে দিচ্ছি। এই প্রদীপের ভিতরে সলতেগুলো রাখা কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট। দেখতেই পাচ্ছ আমি কিন্তু খানিকটা করে মুখ বাইরের দিকে রেখেছি।
এখন চলো এটাকে আমি তেল ছাড়া কিভাবে জ্বালানো যায় সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। এখন দেখো এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছু বাদ দেওয়া মোমবাতি। তো এই মোমবাতিগুলো কিন্তু ঘরে নষ্ট হচ্ছিল, সেই বাতিগুলো দিয়েও তোমরাও কিন্তু এই ধরনের প্রদীপ বানিয়ে নিতে পারো। আর এই মোমবাতির মধ্যে আমি দিয়েছি কিছুটা পরিমাণ কর্পূর। কর্পূর আমাদের ঘরকে যেমন সুগন্ধ প্রদান করে, তেমন কিন্তু আমাদের ঘরের নেগেটিভিটি দূর করে। সেহেতু তোমরা যদি এই প্রদীপগুলোর ভেতরে তোমরা কর্পূর দাও, তাহলে কিন্তু এই তোমার ঘর থেকে সমস্ত নেগেটিভিটি দূর হবে। এছাড়াও এর মধ্যে আরও একটা নতুন জিনিস আমি অ্যাড করব, সেটা কিন্তু আমাদের সংসারের শ্রীবৃদ্ধি ঘটাতে সাহায্য করে। তো এর ভিতরে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে ধুনো গুঁড়া। আর এই প্রদীপগুলো জ্বালালে এত সুন্দর গন্ধ বেরোবে, তোমরা এটা একবার হলেও জ্বালিয়ে দেখো। এই প্রদীপগুলো তোমরা যদি ঘরেতে রেখে দাও, তাহলে কিন্তু সারা রাত তোমাদের ঘর বাড়ি একদম গন্ধে মোমো করবে। তার সাথে সাথেই ঘরে থাকা সমস্ত নেগেটিভ শক্তি দূর হবে এবং পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এখন দেখো যে মোমটা গলিয়ে রেখেছিলাম, সেই মোমটাই কিন্তু আমি এই প্রদীপের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা বললে বিশ্বাস করবে কিনা জানি না, তবে এই মোমবাতিগুলো না ভীষণ সুন্দর গন্ধ বেরোয়। আর এই প্রদীপ জ্বালাতে তোমাদের কিন্তু এক ফোঁটা তেলও কিন্তু লাগছে না। আর এই প্রদীপগুলো তোমরা কিন্তু সারা রাত এই একইভাবেই কিন্তু আলো দেবে, তার সাথে সুগন্ধ ছড়াবে। শুধুমাত্র কিন্তু এখানেই শেষ না, এর ভেতরে যেহেতু কর্পূর আর ধুনা দেওয়া, সেহেতু কিন্তু এটা আমাদের সংসারে শ্রীবৃদ্ধি আনবে, এমনকি বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি দূর করে পজিটিভ শক্তি বৃদ্ধি করতে এই দ্বীপগুলো কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। তোমরা এখানে কিন্তু এই মোমবাতি গলানোর সময় এক ফোঁটা রঙও দিতে পারো, সেক্ষেত্রে প্রদীপগুলো আরও কিন্তু আকর্ষণীয় হবে। আর এইভাবে তোমরা এই দীপাবলির দিন অবশ্যই একবার প্রদীপগুলো বানিয়ে নিও। দেখতেই পাচ্ছ আমি কিন্তু সমস্ত প্রদীপগুলোতেই এই মোমবাতির যে অয়েলটা আছে সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা তোমাদের মতোভাবেই কিন্তু এটা দিয়ে নিতে পারো। আর এখানে কিন্তু আরও একটা কথা বলে রাখি, তোমরা এখানে ধুনো ও কর্পূর এটা না দিয়েও কিন্তু এটা বানাতে পারো। তবে ধুনো ও কর্পূর দেওয়ার কারণে তোমার সংসারের যেমন শ্রীবৃদ্ধি ঘটবে, তেমন কিন্তু নেগেটিভ শক্তিও কিন্তু দূর হবে। এখন দেখো দু ধরনের প্রদীপই কিন্তু আমি তোমাদের সাথে একদম সামনে রেডি করেছি। এখন জ্বালিয়ে দেখাবো যে এই প্রদীপগুলো কেমন জ্বলে। তোমরা দেখতেই পেলে আমি কিন্তু এখানে তেল ইউজ করিনি আর কোনো প্রকার কোনো রকম কোনো অয়েলও কিন্তু ব্যবহার করিনি। আর কতটা সুন্দর লাগছে দেখেই আশা করি বুঝতে পারছো। এখন চলো এগুলোকে জ্বালানো যাক। জ্বালানোর পর এগুলো কত সময় জ্বলে আর কতটা সুন্দর আলো দেয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আগেই বললাম তোমরা হয়তো এই বাতিগুলোর গন্ধ অনুভব করতে পারবে না, তাহলেও জ্বলছে কেমন সেটা অবশ্যই দেখতে পাবে। সত্যি কথা বলতে এই বাতিগুলো যখন আমি জ্বালিয়েছিলাম এতটা সুন্দর আলো হবে আর এত সুন্দর গন্ধ বেরোবে এটা কিন্তু আমার ধারণার একদমই বাইরে ছিল। যাই হোক, এক প্রকার বাতি এখানে কিন্তু আমি জ্বালিয়েছি। আর তোমরা কিন্তু শুধু দীপাবলি না, যে কোনো শুভ অনুষ্ঠানে, যে কোনো শুভ দিন তোমরা এইভাবে মোমবাতি দিয়েও কিন্তু প্রদীপগুলো জ্বালিয়ে নিতে পারো। এই বাতিগুলো বাড়িতে বানানো একদম কিন্তু সহজ আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখন দেখো এখানে জলের বাতিগুলো জ্বালিয়ে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে আলো দিচ্ছে। আর এই প্রদীপগুলো দিয়ে যদি তোমরা ঘর সাজাও তাহলে ঘর তো আলোকিতই হবে, সাথে সাথে কিন্তু মনটাও খুশি হয়ে যাবে, কারণ কোনো প্রকার অর্থ ছাড়াই কিন্তু এতটা সুন্দর ঘর সাজানো সম্ভব। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে অনেক অনেক পয়সা খরচ করে নানা ধরনের আলো কেনা, বাতি কেনা, প্রদীপ কেনা এগুলো কিন্তু সত্যিই অসম্ভব। সেহেতু আমাদের ক্ষেত্রে এই ধরনের বাতিগুলো বাড়িতে বানিয়ে নিলে আমরা কিন্তু অনেকটাই মন থেকে খুশি হতে পারি, যেমন আমি হয়েছি। আমি তো এই বাতিগুলো বানিয়ে সত্যি ভীষণ আনন্দ পেয়েছি, কারণ এতে কিন্তু একদমই এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা তোমরা আমার সাথে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের এই প্রচেষ্টা কেমন লাগলো? আর আমি যে বললাম যে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের কাছে এটা কিন্তু একটা বড় পাওনা, এটা কি তোমাদেরও মনে হয়? তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা এমন জলের প্রদীপ ও বাতির প্রদীপ বানিয়েছো সেটাও অবশ্যই জানিয়ে যেও। আর অবশ্যই একবার হলেও এই দীপাবলিতে এই প্রদীপগুলো জ্বালানোর চেষ্টা করো, এতে কিন্তু মন ও পকেট দুটোই কিন্তু সুস্থ থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভালো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।